বারবার মমতা বন্দ্যোপাধ্যায় অভিযোগ করেছেন কেন্দ্রীয় সরকার বাংলার আবাস যোজনার টাকা দিচ্ছে না। পাল্টা কেন্দ্রের পক্ষ থেকে দাবি করা হয়েছে রাজ্যকে যে টাকা দেওয়া হয়েছে তাতে দুর্নীতি হয়েছে, আর সেই কারণেই হিসাব না দিলে রাজ্যকে বাকি টাকা দেওয়া হবে না। আর এই পরিস্থিতিতে কেন্দ্র টাকা না দিলে রাজ্য সরকারই যে আবাস যোজনার টাকা দেবে তা স্পষ্ট করে দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু আবাস যোজনায় যে দুর্নীতি হচ্ছে তা কি মেনে নিলেন মমতা বন্দ্যোপাধ্যায়? নবান্নের বৈঠক থেকে তিনি যে নির্দেশ দিয়েছেন তারপর তেমনটাই বলছেন একাংশ। সূত্রের খবর, আবাস যোজনা নিয়ে বড় নির্দেশ দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি স্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছেন আবার নতুন করে আবাস যোজনার সমীক্ষা করতে হবে। পাশাপাশি এই আবাস যোজনার টাকা রাজ্য সরকারই দেবে বলে জানিয়ে দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তবে নতুন করে সমীক্ষার বিষয়টি নিয়ে মুখ্যমন্ত্রীর নির্দেশ দিতেই প্রশ্ন উঠছে যে তাহলে এই রাজ্যে আবাস যোজনার ক্ষেত্রে দুর্নীতি হয়েছে, এটা স্বীকার করে নিচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়? আর সেই কারণেই স্বচ্ছতা বজায় রাখতে এবং দুর্নীতি বন্ধ করতে তার এই কড়া নির্দেশ।